আসসালামু আলাইকুম। আজকে ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আপনাদেরকে বলবো, যেটা আমাকে লিখে নিয়ে আসতে হয়েছে, কারণ এত হিসাব নিকাশ আমার পক্ষে মনে রাখা সম্ভব না। আপনাদের মাঝে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি যে জাহাজে আছি এই জাহাজটার দাম কত, জাহাজটা সমুদ্রে চলতে কত টাকা খরচ হয়, আর সেটার বিপরীতে জাহাজ মালিক কত টাকা উপার্জন করেন। এটা আসলে খুব জটিল একটা প্রশ্ন, জটিল ক্যালকুলেশন, এইটার এক্স্যাক্ট ভ্যালু দেওয়াটা খুব মুশকিল। তারপরেও মোটামুটি একটা এস্টিমেটেড ফিগার আপনাদেরকে আজকে জানাবো। শুরুতেই আমি বলি যে জাহাজের দাম বা জাহাজের উপার্জন এগুলো ডিপেন্ড করে জাহাজের আকার, আকৃতি, টাইপের ওপরে। আমি শুধুমাত্র আমার এই জাহাজটা, এটা একটা Vlcc জাহাজ, যেটার দৈর্ঘ্য তিনশো তিরিশ মিটার, এটার প্রস্থ আটান্ন মিটার এবং দুই মিলিয়ন ব্যারেল বা তিন লক্ষ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটা তেলবাহী জাহাজ। আমি শুধুমাত্র এই জাহাজ সম্পর্কে এস্টিমেটেড তথ্য দিব, মোটামুটি এটা জানলে আপনাদের ধারণা হয়ে যাবে। শুরুতেই বলি যে একটা Vlcc জাহাজের দাম কত। জাহাজের ব্র্যান্ড নিউ যে ভ্যালু সেটা বলাটা একটু ডিফিকাল্ট, কারণ যখন একটা জাহাজ নতুন অর্ডার করা হয় তখন সেটার ডেলিভারি আসতে আসতে দেড় দুই বছর মতো সময় লাগে, যার কারণে এইটার অ্যাকচুয়াল ভ্যালুয়েশনটা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। যেমন বর্তমান বাজারে ভিএলসিসির দাম এখন অনেক চড়া, এটা হয়তো এক বছর পরে নাও থাকতে পারে বা এটা এক দুই বছর আগে এত দাম ছিল না। আমি আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড Vlcc জাহাজের মোটামুটি এস্টিমেটের প্রাইস বলতে পারবো। সেকেন্ড হ্যান্ডটা জানলে আপনারা ব্র্যান্ড নিউটা অনুমান করতে পারবেন। একটা পাঁচ থেকে দশ বছরের পুরনো সেকেন্ড হ্যান্ড Vlcc জাহাজ বর্তমানে একশো থেকে একশো তিরিশ মিলিয়ন ডলার। তাহলে বাংলা টাকায় কত আসছে? প্রাইস ধরলাম একশো তিরিশ মিলিয়ন। এখন একশো তিরিশ মিলিয়ন ডলারকে আপনি যদি একশো দশ দিয়ে গুণ করেন তাহলে বাংলা টাকায় সেটা আসে এক হাজার চারশো তিরিশ কোটি টাকা। মনে করেন আপনি একটা জাহাজ কিনে ফেললেন বা একটা হাতি কিনে ফেললেন, এখন হাতি পালবেন কেমনে? আর যদি এই হাতি পালতে যান সেখানে কি কি খরচ আছে আমি এখন এই যে এই লিস্ট অনুযায়ী একটা একটা করে আপনাদেরকে বলবো যে বড় বড় খরচগুলো কি আছে, শুধু মেজরগুলো। আর এরপরে আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো যে জাহাজ মালিক এই জাহাজ থেকে অ্যাকচুয়ালি কত টাকা ইনকাম করে। শুরুতে আমি জাহাজের দুইটা মেজর কস্ট আপনাদেরকে বলি। এক হচ্ছে ফিউল অয়েল আর দুই হচ্ছে ক্রু ম্যানেজমেন্ট। ফিউল অয়েলের মধ্যে আছে জাহাজ মূলত চলে ভিএলএসএফও দিয়ে বা very low sulphur fuel oil, আর এলএসএমজিও মানে low sulphur marine gas oil বা বেসিক্যালি ওইটা diesel, but low sulphur diesel. একটা Vlcc জাহাজ যখন ফুল স্পিডে চব্বিশ ঘন্টা রান করে তখন অ্যাভারেজে প্রতিদিন পঞ্চান্ন মেট্রিক টন জ্বালানি প্রয়োজন হয়। এক মেট্রিক টন যদি আমি অ্যাভারেজে ছয়শো ডলার হিসাব করি তাহলে প্রত্যেক দিনের জ্বালানি খরচ কত আসে? আসে হচ্ছে তেত্রিশ হাজার ইউএস ডলার। তেত্রিশ হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় ছত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এইটা প্রত্যেক চব্বিশ ঘন্টা জাহাজ যদি চলে তাহলে প্রত্যেক দিন এই জ্বালানি খরচটা লাগবে। আর যদি জাহাজ ইভেন বন্ধ থাকে, বন্ধ থাকা অবস্থাতেও আমাদের যে জেনারেটর আছে, জেনারেটর চললে ছয় থেকে আট মেট্রিক টন ডিজেল খরচ হয়। ছয় থেকে আট মেট্রিক টন মানেও মোটামুটি বলা যায় চার থেকে পাঁচ লক্ষ টাকার প্রতিদিন আমার ফিউল কস্ট আছে যদি জাহাজ বসা থাকে। নেক্সট আপনাদেরকে বলি ক্রু ম্যানেজমেন্ট। একটা Vlcc জাহাজে অ্যাভারেজে পঁচিশ থেকে তিরিশ জন ক্রু এবং অফিসার থাকে। তাদের প্রত্যেক মাসে যে স্যালারি দিতে হয় সেটা এক লক্ষ ডলারের ওপরে, মানে এক কোটি টাকার ওপরে স্যালারি দিতে হবে প্রত্যেক মাসে। এছাড়া আরেকটা বড় খরচ বলি, সেটা হচ্ছে crew sign on sign off. যখন একটা ক্রু জাহাজে আসে এবং জাহাজ থেকে যায়, জাহাজটা যেখানে থাকে সেই ক্রু কিন্তু তার দেশ থেকে বিমানে করে সেই দেশে আসে, তারপরে জাহাজে জয়েন করে। অর্থাৎ যাওয়া আসার যে প্লেন ফেয়ার, তারপরে হোটেল কস্ট, এজেন্ট ফি আছে, অনেক সময় বোটে যে খরচ, কারণ জাহাজ যদি অ্যাঙ্কারেজে থাকে তাহলে বোটে করে আসতে হয়, তো এই যাওয়া আসা, তারপরে বিভিন্ন ধরনের যে খরচ, এটাও একটা অনেক বড় অ্যামাউন্ট যায় ক্রু সাইন অন সাইন অফের ক্ষেত্রে। আচ্ছা, নেক্সট বলি হচ্ছে আমাদের যে খাবার দাবার। প্রত্যেকটা জাহাজে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, লিভিং স্ট্যান্ডার্ড, ফুড, মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড বলা যায়। আমাদের জাহাজের হিসাব যদি আমি বলি, আমাদের জাহাজে প্রত্যেক মাসে অ্যাভারেজে পনেরো থেকে বিশ হাজার ডলারের খাবার নেওয়া হয়। এছাড়াও আমাদের অন্যান্য আরও অনেক ধরনের জিনিসপত্র প্রয়োজন হয়। আপনার আপনার বাড়িতে যেমন প্রয়োজন হয়, আমাদেরও ঠিক জাহাজে একই অবস্থা। এবার আসি জাহাজের স্টোর। জাহাজে বিভিন্ন ধরনের স্টোর আসে, স্পেয়ার পার্টস আছে। জাহাজের স্পেয়ার পার্টসগুলো অত্যন্ত এক্সপেন্সিভ। বুঝতেই পারছেন যে একটা জাহাজের দাম যখন এক হাজার তিনশো চল্লিশ কোটি টাকা হয় সেকেন্ড হ্যান্ড জাহাজ, তাহলে এই জাহাজের যে শত শত মেশিনারি আছে, ইকুইপমেন্ট আছে, এগুলো যখন নষ্ট হয়, যখন স্পেয়ার পার্টসের প্রয়োজন হয়, সেই স্পেয়ারগুলো আসলে অনেক এক্সপেন্সিভ হয়। এরপরে আসি হচ্ছে জাহাজের ইন্স্যুরেন্স। জাহাজের ইন্স্যুরেন্স থাকে, যেমন হাল মেশিনারি ইন্স্যুরেন্স থাকে, তারপরে প্রোটেক্ট অ্যান্ড ইনডেমনিটি ইন্স্যুরেন্স থাকে, এরপরে হচ্ছে freight demurrage and defence cost আছে, তারপরে সার্টিফিকেট অফ ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি আছে এগেনস্ট অয়েল স্পিল। একটা জাহাজ চলুক বা না চলুক, বসে থাকুক, যাই হোক না কেন, প্রত্যেক মাসে এই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু দিতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে ইন্স্যুরেন্সের পেছনে জাহাজ ওনারকে প্রত্যেক মাসে বা বছরে অনেক টাকা খরচ করতে হয়। এরপরে আসি হচ্ছে জাহাজের যে রেজিস্ট্রেশন। আপনার গাড়ি বা আপনার মোটরসাইকেলে যেমন আপনি প্রত্যেক বছর বছর রোড ট্যাক্স দেন, রেজিস্ট্রেশন খরচ আছে, জাহাজের ঠিক তাই। জাহাজ যে কোনো একটা বন্দর, যে কোনো একটা দেশের বন্দরের নামে রেজিস্টার করা হয় এবং প্রত্যেক বছর বছর সেটার জন্য চার্জ দিতে হয়। যখন একটা জাহাজ বন্দরে যায়, সেই বন্দরে গেলে বন্দরে যাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট, যেমন টাগবোট কস্ট আছে, পাইলটের কস্ট আছে, তারপরে জাহাজটা যে বন্দরে থাকবে সেটার একটা খরচ আছে। এই সমস্ত খরচগুলো অনেক সময় ওনারকে দিতে হয়। আবার যদি চার্টারের সাথে অন্য কোনো এগ্রিমেন্ট থাকে তাহলে হয়তো অনেক সময় ওনার বা চার্টারার হয়তো পার্সেন্টেজ ওয়াইজ দেয়। তো এটা depends on the contract with the charterer. Next আসি হচ্ছে ইন্সপেকশন, সার্ভে, এই সমস্ত ব্যাপারে। একটা জাহাজকে স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য time to time survey, inspection arrange করতে হয়, যেটার পেছনে অনেক টাকা খরচ হয়। তারপরে জাহাজে বেশ কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো টাইম টু টাইম সার্ভিসিং করতে হয়, এগুলোর পেছনে যথেষ্ট খরচ আছে। এবং এটা শুধু একবার করলাম হয়ে গেল তা না, এটা সবসময় করতে হয়। এরপরে জাহাজে ড্রাইডক করতে হয় প্রত্যেক পাঁচ বছর। ড্রাইডক মানে জাহাজটাকে মাটিতে উঠানো হবে, তারপরে জাহাজের মেনটেন্স, জাহাজের যে হাল বাইরের অংশ সেটা রং টং করা হয়। এগুলো সব অনেক বড় বড় খরচ যেগুলো জাহাজের ওনারকে দিতে হয়। একটা জাহাজ যতদিন চলবে জাহাজে বিভিন্ন ধরনের প্রবলেম আসতেই থাকে আর প্রবলেম সলভ করতে হবে। সে কারণে জাহাজের পেছনে যে খরচ সেটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সেটা চলতেই থাকে। এনিওয়ে, তো এত এত খরচের পরে একটা জাহাজ আসলে ফাইনালি কত টাকা ইনকাম করে? আমি খরচ আসলে চাইলে আরো অনেক কিছু বলা যাবে, কিন্তু এত কিছু বলা সম্ভব না। আমি জাস্ট আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিলাম যে মানে এত টাকা খরচ হয়। এখানে আসলে কোনো হাজার টাকার হিসাব নাই, এখানে সবসময় লাখ কোটিতে হিসাব। এজন্যই আসলে আমরা বলি যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না নেওয়া ভালো। এখন ফাইনালি প্রশ্ন হচ্ছে যে জাহাজ থেকে কত টাকা আর্নিং সম্ভব। আমার এই VLCC জাহাজের ব্যাপারে আমি বলি, এটা বেসিক্যালি ডিপেন্ড করে সিজনের ওপরে, বাট অ্যাভারেজ যেটা হয় একটা VLCC জাহাজ মোটামুটি পার ডে নর্মালি পঞ্চাশ থেকে সত্তর হাজার ডলার ইনকাম হয়। ইনকাম হয় বলতে জাহাজের ওনার পার ডে পঞ্চাশ থেকে সত্তর হাজার ডলার ভাড়া পায়। এখন আপনারা হিসাব করেন যে সেটা মান্থলি কত হবে, সেটা বছরে কত হবে। এখানে আবার আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে চার্টারার আর ওনারের মধ্যে যে এগ্রিমেন্ট, এটা এটা অন্য ইস্যু, ওইদিকে আমি যাচ্ছি না। জাস্ট আপনারা এইটুকু শুনলে জাহাজের যে আর্নিং সেটা নিশ্চয়ই আইডিয়া পাচ্ছেন। এখন এই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ডলারের মধ্যে আরও এই যে অন্যান্য খরচ, সব বিভিন্ন খরচ বাদ দিয়ে ফাইনালি কত থাকে I have no idea. এটা জাহাজের যারা ওনার, যারা বড় বড় মানুষ ওনারা বলতে পারবেন। আমরা শুধু এইটুকু আপনাদেরকে আইডিয়া দিতে পারি যে এগুলো হচ্ছে মোটামুটি খরচ আর জাহাজ থেকে ইনকাম এই অ্যামাউন্ট। আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমার এই ভিডিও যদি পাঁচ লক্ষ মানুষ দেখে, তার মধ্যে অ্যাটলিস্ট পাঁচজন মানুষ এমন আছে যারা হয়তো ইন ফিউচার এই ধরনের জাহাজের মালিক হবেন ইনশাল্লাহ। স্বপ্ন দেখলে আসলে সেটা একটু বড় দেখাটাই better. So always dream big. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।